মিশনের যে প্রাইমারি সেকশন আছে সেখানেও কিন্তু নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি নেওয়া হয়। এর আগেও কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, তবু আর একবার মনে করে দেওয়া হলো কে নার্সারিতে চার থেকে পাঁচ বছর যাদের বয়স, কেজিতে পাঁচ থেকে ছয়, প্রথম শ্রেণীতে ছয় থেকে সাত, দ্বিতীয় শ্রেণীতে সাত থেকে আট, তৃতীয় শ্রেণীতে আট থেকে নয়, চতুর্থ শ্রেণীতে নয় থেকে দশ। এই বছর এরকম বয়স হলে তারা কিন্তু ভর্তির জন্য আবেদন করতে পারবে। জন্মের তারিখটাও কিন্তু পাশে দেওয়া আছে, পরীক্ষার তারিখও দেওয়া আছে। নয়ই ডিসেম্বর নার্সারির পরীক্ষা, দশই ডিসেম্বর কেজির পরীক্ষা, বারোই ডিসেম্বর প্রথম শ্রেণী, বারোই ডিসেম্বর দ্বিতীয় শ্রেণী, তেরোই ডিসেম্বর তৃতীয় অ্যান্ড তেরোই ডিসেম্বর চতুর্থ। এটা কিন্তু পরীক্ষার তারিখ। ফর্ম জমা দেওয়া, ফর্ম সংগ্রহ, ফর্ম সংগ্রহটা আগে বলি। ফর্ম সংগ্রহ হচ্ছে আঠাশ দশ হচ্ছে নার্সারি, তিরিশ দশ কেজি, একত্রিশ দশ প্রথম, একত্রিশ দশ দ্বিতীয়, এক এগারো তৃতীয় আর এক এগারো চোদ্দো, এক এগারো চতুর্থ শ্রেণীর কিন্তু ফর্ম সংগ্রহের তারিখ। আর ফর্ম জমা দেওয়ার তারিখটাও আছে, চার নভেম্বর প্রথম নার্সারিতে, পাঁচ নভেম্বর কেজিতে, ছয় নভেম্বর প্রথমে, আবার ছয় নভেম্বর দ্বিতীয়, আট নভেম্বর তৃতীয়, আট নভেম্বর চতুর্থ। এ হচ্ছে ফর্ম জমা দেওয়ার তারিখ দেওয়া আছে। অফলাইনে কিন্তু ফর্ম জমা দিতে হবে। আর এই বয়স হিসাবটা করতে হবে এক এক দু হাজার ছাব্বিশের এই তারিখের মধ্যে, এই তারিখটা ফেলে বয়স হিসাব করতে হবে। এই এই যে ডেটটা দেওয়া আছে এক এক দু হাজার ছাব্বিশ, এই ডেটের হিসাব অনুযায়ী কিন্তু বয়সটা বের করতে হবে, করে তারপরে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম বিদ্যালয়ের যে অফিস আছে সেখানেই পাওয়া যাবে। আর পরীক্ষার ফলাফল এই যে সাইটটা W W W dot R K M V V M Malda dot ORG, এখানেই কিন্তু জানা যাবে, ঠিক আছে। আর স্কুল অফিসেই ফর্ম পাওয়া যাবে। নিজের দায়িত্বে ফর্ম ভর্তি করে জমা দেবেন, পাঁচশো টাকা জমা দিতে হবে সাথে। আর ফর্ম জমা দেওয়ার সময় বয়সের প্রমাণপত্র, বার্থ সার্টিফিকেট অরিজিনাল কপি নিয়ে যেতে হবে, ভেরিফাই হবে। আর বার্থ সার্টিফিকেট অবশ্যই কিন্তু এক বছরের মধ্যে ইস্যু হতে হবে, ঠিক আছে। যে জন্মের তারিখটা শো করছে, যেটা রয়েছে ডেট অফ বার্থ, তার এক বছরের মধ্যে, জন্মের এক বছরের মধ্যে বার্থ সার্টিফিকেট শো হতে হবে। মৌখিক পরীক্ষা একেবারেই থাকছে না, লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। একজন দুবার ফর্ম ফিল আপ করলে একই ক্লাসে, তাহলে কিন্তু ফর্ম বাতিল হতে পারে, এখানে তো পরিষ্কার উল্লেখ রয়েছে। এসসি এসটি ওবিসিদের কোনো কোটা নেই, এই হচ্ছে ব্যাপার। এখন প্রশ্ন হতে পারে, তোমরা যারা নার্সারিতে কেজিতে ওয়ান টু থ্রি ফোরে ফর্ম ফিল আপ করছো, ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যারা ভিডিও ভিডিওটা যারা দেখছো, যারা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তাহলে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ক্লাসে এই নার্সারি, কেজি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে কেমন প্রশ্ন হয়, এই প্রশ্ন, মডেল প্রশ্ন বা সিলেবাস নিয়ে আমি আলোচনা করবো তোমাদের জন্য। যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা পরীক্ষা বসবে প্রথম শ্রেণী থেকে, এই নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, তারা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে যে স্যার আমি বসবো, ঠিক আছে, বা আমার ছেলে বসবে, এরমভাবে আপনারা জানাবেন। তাহলে কিন্তু কী কী হবে, পরবর্তী ভিডিওতে সিলেবাস নিয়ে, মডেল প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। অনেকের অনেকের প্রশ্ন থাকে যে প্রথম শ্রেণীতে প্রশ্ন কেমন হয়, কী পড়বো, দ্বিতীয় শ্রেণীতে প্রশ্ন কেমন হয়, কী পড়বো, নার্সারিতে প্রশ্ন কেমন হয়, চতুর্থ শ্রেণীতে প্রশ্ন কেমন হয়। অনেকে জানেন না, আপনারা অনেকে জানেন না, ব্যাপারটা ক্লিয়ার নেই। তা সেগুলো ক্লিয়ার করার জন্য পরবর্তী ভিডিওতে আসবো। তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবে, যারা যারা পরীক্ষা দেবে তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দিও। এই হচ্ছে ব্যাপার। নরেন্দ্র টিউটোরিয়ালে সমস্ত মিশনের ভর্তির যে ক্লাস, ভর্তির ফর্ম, রেজাল্ট সবই পাওয়া যাবে, এখানে সবই পাবে। মিশন সংক্রান্ত সমস্ত মিশনের ক্লাসে কেমন প্রশ্ন হয় সব কিছুই, ঠিক আছে। সুতরাং এটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফলো করে রাখতে হবে, আর ভিডিওগুলো নোটিফিকেশান গেলে ভিডিওগুলো একটু নজর রাখতে হবে, কোন ভিডিও যাচ্ছে কী ব্যাপার, নাহলে মিস হয়ে গেলে কোথায় কোথায় ফর্ম ফিল আপ হচ্ছে পরে কিন্তু আফসোস করতে হবে। সবাই ভালো থাকবেন, পরের ক্লাসে পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।